প্রিয় দর্শক, আজকের আলোচনাটি শুরু করার আগে আমি আপনাদের অন্তরের দিকে একবার তাকাতে বলবো। আপনার জীবন কি শান্তিতে ভরা? আপনার অন্তর কি সবসময় প্রশান্তি খুঁজে বেড়ায়? আমরা প্রতিদিন দুনিয়ার জন্য দৌড়াই, অর্থ, নাম, খ্যাতি আর সম্পর্কের পিছনে ছুটতে ছুটতে একসময় ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু আসল শান্তি কোথায়? কোরআন আমাদের জানিয়ে দিয়েছে, নিঃসন্দেহে আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি পায়। এই শান্তি পাওয়ার সবচেয়ে সহজ কিন্তু অবিশ্বাস্য শক্তিশালী একটি উপায় হলো সূরা ইখলাস। এই সূরাটি এত ছোট যে আমরা নামাজে প্রায়ই পড়ি, কিন্তু এর ফজিলত এত বিশাল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সূরা ইখলাস পড়ে সে যেন কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করল। ভেবে দেখুন, প্রতিদিন মাত্র একশো বার সূরা ইখলাস পাঠ করলে আপনার জীবনে কেমন পরিবর্তন নেমে আসতে পারে। আপনি কি জানেন এর মাধ্যমে আপনার জীবনে এমন কিছু আলামত নাজিল হয় যা আপনাকে আল্লাহর বিশেষ রহমত ও ভালোবাসার চিহ্ন বহন করে? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়লে আপনার জীবনে যে পাঁচটি স্পষ্ট আলামত নাজিল হয় যা আপনার অন্তরকে কাঁপিয়ে দেবে, চোখে পানি এনে দেবে আর আপনাকে নতুন করে আল্লাহর সাথে সংযুক্ত করবে। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি আলামত শুধু তথ্য নয়, বরং আপনার জীবনের জন্য পরিবর্তনের এক একটি চাবি। আপনি যদি এই ভিডিওর মাঝপথে ছেড়ে যান, তাহলে হয়তো সেই পরিবর্তনের দরজাটা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। চলুন তবে শুরু করি এই আলামতগুলি। নাম্বার এক, অন্তরে আল্লাহর প্রতি গভীর প্রেম জাগ্রত হবে। প্রিয় দর্শক, আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন কি? সেটা টাকা পয়সা নয়, বাড়ি গাড়ি নয়, এমনকি দুনিয়ার সবচেয়ে শক্তিশালী সম্পর্কও নয়। মানুষের জীবনের সবচেয়ে বড় অর্জন হলো আল্লাহর ভালোবাসা অর্জন করা। কিন্তু সত্যি করে বলুন তো, আপনার অন্তরে কি সেই প্রেমটা আছে? আমরা কি আল্লাহকে ভালোবাসি যেমন করে আল্লাহ আমাদের ভালোবাসতে বলেন? দুঃখের কথা হলো, আমাদের জীবনের বেশিরভাগ সময় কেটে যায় দুনিয়ার প্রেমে ডুবে থেকে। আমরা কারো দৃষ্টি চাই, কারো প্রশংসা চাই, কারো ভালোবাসা চাই, অথচ সেই আল্লাহ আছেন যিনি আমাদের প্রতি মুহূর্তে ভালোবাসছেন, আমাদের জন্য রিজিক দিচ্ছেন, নিঃশ্বাসের পর নিঃশ্বাস দিচ্ছেন।
আমরা তাকে ভুলে যাই। সূরা ইখলাস হলো সেই দরজা যেটা খুললে অন্তর ভরে যায় আল্লাহর প্রেমে। কেন জানেন? কারণ এই সূরায় এমনভাবে আল্লাহর একত্ব ঘোষণা করা হয়েছে যা আমাদের অন্তরে আল্লাহর প্রতি বিশেষ আকর্ষণ জাগায়। বলো, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও জন্ম দেওয়া হয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। এই চারটি আয়াত আমাদের শেখায় যে আল্লাহ কারো মতো নন, তিনি সবার প্রভু, সবার ভরসা, আর তিনি একমাত্র উপাস্য। প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়তে পড়তে মানুষের অন্তর ধীরে ধীরে বদলে যায়। তখন অন্তরে জন্ম নেয় এক অদ্ভুত প্রেম, আল্লাহর প্রতি আসল প্রেম। এক সাহাবী ছিলেন যিনি প্রতিদিন নামাজে সূরা ইখলাস পড়তেন। অন্য সাহাবীরা একদিন এ নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করলেন। তারা বললেন, তিনি সবসময় নামাজে সূরা ইখলাস পড়েন। তখন নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এ সূরাটি এত পড়ো? তিনি বললেন, কারণ এতে আমার রবের গুণাবলী বর্ণনা করা হয়েছে আর আমি তা ভালোবাসি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এ সূরাকে ভালোবাসো বলেই আল্লাহ তোমাকে ভালোবাসেন। প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন, একটি ছোট্ট সূরা প্রতিদিন পড়তে পড়তে একজন মানুষ এমন অবস্থায় পৌঁছে গেলেন যে আল্লাহ তাকে ভালোবাসলেন। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি কিছু হতে পারে? আল্লাহ কারো অন্তরে তার প্রেম জাগিয়ে দিলে কিছু চিহ্ন দেখা যায়, যেমন মানুষ গুনাহ থেকে দূরে থাকতে চায়, তার অন্তর আল্লাহর জিকিরে শান্তি খুঁজে পায়, namaz তার কাছে ভার নয় বরং আনন্দের বিষয় হয়ে দাঁড়ায়, দুনিয়ার প্রেম তার কাছে ক্ষুদ্র মনে হয়, সে আল্লাহর জন্য কাঁদে, আল্লাহর ভয়ে কাঁপে। এগুলোই হলো সেই আলামত যা প্রতিদিন সূরা ইখলাস পড়লে ধীরে ধীরে আপনার জীবনে আসতে শুরু করবে। প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়া মানে দিনে কয়েক মিনিট সময়, কিন্তু এই অল্প সময়ের আমল আপনাকে বদলে দেবে ভিতর থেকে। আপনার অন্তর পরিষ্কার হতে থাকবে। যেমন আয়নায় ময়লা থাকলে নিজের চেহারা দেখা যায় না, ঠিক তেমনই গুনাহে ভরা অন্তর আল্লাহর প্রেম অনুভব করতে পারে না। সূরা ইখলাস হলো সেই আয়নার পরিষ্কারক যা আপনার অন্তরকে পরিশুদ্ধ করে, আল্লাহর প্রেমে ভরিয়ে দেবে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা বলেন, আমার অন্তর শান্তি পায় না। আসল সমস্যা হলো আমাদের অন্তরে আল্লাহর প্রেম নেই। একবার যদি আল্লাহর প্রেম অন্তরে জন্ম নেয় তবে আর কোনো দুঃখ টিকতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলকে অন্য সব কিছুর চেয়ে বেশি ভালোবাসে, সে ইমানের স্বাদ পাবে। প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়া হলো সেই সহজ আমল যা আপনাকে ইমানের আসল স্বাদ চাখাতে শুরু করবে। প্রিয় দর্শক, প্রথম আলামতই হলো সবচেয়ে বড় আলামত, আল্লাহর প্রতি গভীর প্রেম অন্তরে জাগ্রত হওয়া। যদি এই প্রেম আপনি পান, তবে দুনিয়ার সব কষ্টই হালকা হয়ে যাবে। আল্লাহর প্রেমে ভরা হৃদয় আর কখনো শূন্য থাকে না। আর এই প্রেমের প্রথম দরজা হলো সূরা ইখলাসের নিয়মিত পাঠ। তাই আজই শুরু করুন, প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়ুন। দেখবেন আপনার অন্তর বদলে যাচ্ছে, আপনার জীবন বদলে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ নিজে আপনাকে ভালোবাসতে শুরু করছেন। নাম্বার দুই, রিজিকের দরজা খুলে যাবে। মানুষের জীবনের সবচেয়ে বড় চিন্তা কি? আমরা সারাদিন ছুটে দৌড়াই, ঘাম ঝরাই, কষ্ট করি, কিসের জন্য? রিজিকের জন্য। কেউ অর্থের জন্য, কেউ পরিবারের জন্য, কেউ সন্তানদের ভবিষ্যতের জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা প্রায় ভুল জায়গায় রিজিক খুঁজি। আমরা মনে করি চাকরি, ব্যবসা বা সম্পর্কই আমাদের রিজিকের মূল উৎস। অথচ আসল সত্য হলো, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহর ওপর নির্ভরশীল নয়। মানে হলো শুধু মানুষ নয়, পৃথিবীর ছোট্ট পিঁপড়া থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত সবার রিজিক আল্লাহর কাছে লেখা আছে। প্রশ্ন আসতে পারে, কিভাবে প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়লে রিজিকের দরজা খুলে যায়? উত্তর হলো, সূরা ইখলাস হলো আল্লাহর একত্ব ও অমুখাপেক্ষী হওয়ার ঘোষণা। আল্লাহ সামাদ, অর্থাৎ আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কারো উপর নির্ভরশীল নন, বরং সবাই তার উপর নির্ভরশীল। যখন একজন বান্দা প্রতিদিন সূরা ইখলাস পড়তে পড়তে এই সত্য অন্তরে গেঁথে ফেলে, তখন তার বিশ্বাস জন্মায়, আমার রিজিক কেবল আল্লাহর কাছেই। আর যখন আল্লাহর প্রতি এমন পূর্ণ ভরসা জন্মায়, তখন আল্লাহ নিজেই তার জন্য রিজিকের দরজা খুলে দেন এমন জায়গা থেকে যা সে কখনো কল্পনাও করতে পারেনি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে, আল্লাহ তাকে যথেষ্ট করে দেন। অর্থাৎ শুধু শান্তিই নয়, বরং দুনিয়ার প্রয়োজনীয় রিজিক ও নিরাপত্তার দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেন। আপনি খেয়াল করেছেন কি, অনেক সময় আমরা প্রচণ্ড চেষ্টা করি, অনেক পরিশ্রম করি, তবুও অর্থে বরকত হয় না। অন্যদিকে এমন মানুষও আছেন যাদের পরিশ্রম হয়তো কম, কিন্তু তাদের জীবনে এক ধরনের অদ্ভুত বরকত থাকে।
এর রহস্য একটাই, তাদের অন্তরে আল্লাহর প্রতি ভরসা আছে আর তারা আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে। সূরা ইখলাসের নিয়মিত পাঠ সেই বরকতের দরজা খুলে দেয়, কারণ এর মাধ্যমে বান্দা বারবার ঘোষণা করে, আমার প্রভু এক, আমার ভরসা এক, আমার রিজিকদাতা এক। প্রিয় দর্শক, আমরা প্রায় রিজিক মানে কেবল অর্থ বা টাকা পয়সা বুঝি, অথচ ইসলামের রিজিকের অর্থ আরও গভীর। রিজিক মানে সুস্থতা, শান্তি, নেক সন্তান, ভালোবাসাময় পরিবার, অন্তরে প্রশান্তি, হালাল জীবিকা। যখন আপনি প্রতিদিন সূরা ইখলাস একশো বার পড়বেন, তখন আল্লাহ শুধু অর্থই দেবেন না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে রিজিকের দরজা খুলে দেবেন। আপনার দাম্পত্যে বরকত আসবে, সন্তানদের মধ্যে আল্লাহর দয়া আসবে, আপনার কাজগুলো সহজ হতে শুরু করবে। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেছেন, তোমাদের রিজিক ও যা তোমাদের প্রতিশ্রুত তা আকাশে রয়েছে, অর্থাৎ আপনার রিজিক কোথাও আটকে নেই, আল্লাহর কাছে রয়েছে, আর তিনি সময় মতো আপনাকে পৌঁছে দেবেন। কিন্তু শর্ত একটাই, আপনাকে তার দিকে ফিরে আসতে হবে, তার উপর নির্ভর করতে হবে। সূরা ইখলাসের সেই নিয়মিত পাঠ সেই নির্ভরতার প্রকাশ। প্রতিদিন সূরা ইখলাস পড়তে পড়তে আপনি একদিন অনুভব করবেন আপনার অন্তর থেকে দুশ্চিন্তা ধীরে ধীরে সরে যাচ্ছে। আগে যেখানে ভাবতেন চাকরি না থাকলে আমি শেষ, ব্যবসা না চললে আমি শেষ, এখন বলবেন আমার রিজিক আল্লাহর হাতে, আর আল্লাহ কখনো আমাকে হতাশ করবেন না। এমন বিশ্বাস যখন জন্ম নেয়, তখনই মানুষ সত্যিকার অর্থে স্বাধীন হয়। তখন আর কারো কাছে হাত পাততে হয় না, কারো সামনে মাথা নত করতে হয় না, শুধু আল্লাহর কাছে হাত তোলা ছাড়া, মাথা নত করা ছাড়া। প্রিয় দর্শক, দ্বিতীয় আলামত হলো রিজিকের দরজা খুলে যাওয়া। আপনি যদি প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়েন, তবে ইনশাআল্লাহ আপনার জীবনে রিজিকের অদ্ভুত বরকত আসবে। এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে সাহায্য করবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আজ থেকেই শুরু করুন, অন্তর দিয়ে পড়ুন, বিশ্বাস দিয়ে পড়ুন। একদিন দেখবেন আপনার জীবনের অভাব অভিযোগ গলে গিয়ে জায়গা নিচ্ছে বরকত, প্রশান্তি আর আল্লাহর দান। নাম্বার তিন, দুনিয়ার দুঃখ ও অশান্তি দূর হবে। প্রিয় দর্শক, আমাদের জীবনের সবচেয়ে বড় বোঝা হলো দুঃখ। কেউ অর্থের দুঃখে ভুগছে, কেউ পরিবারের অশান্তিতে, কেউ একাকিত্বে, কেউ আবার সম্পর্কের ভাঙ্গনে। মানুষের জীবনে দুঃখ যেন ছায়ার মতো লেগে থাকে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, তার কাছে শান্তি আসল শান্তি। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ শান্তি পায়। এখানেই লুকিয়ে আছে সূরা ইখলাসের রহস্য।
প্রতিদিন যখন একজন বান্দা একশো বার সূরা ইখলাস পাঠ করে, তখন তার অন্তরে এমন এক আলো নেমে আসে যা দুঃখ অশান্তির অন্ধকার ভেদ করে দেয়। সূরা ইখলাসের মূল বার্তা হল, আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, আর তার সমকক্ষ কেউ নেই। যখন মানুষ এই কথাগুলো বারবার পড়ে, তখন সে ধীরে ধীরে অন্তর দিয়ে বুঝতে শুরু করে, আমার সমস্যার সমাধান একমাত্র আল্লাহর কাছেই। মানুষ আমাকে সাহায্য করতে পারে বা নাও পারে, কিন্তু আল্লাহ কখনো আমাকে একা ছেড়ে যাবেন না। যদি আমি আল্লাহর সাথে থাকি, তবে আমার দুঃখ দূর হবেই। এই বিশ্বাসই দুঃখকে ভেঙে দেয় আর অন্তর ভরে দেয় প্রশান্তিতে। প্রিয় দর্শক, অন্তরে দুঃখ আসলে কোথা থেকে জন্ম নেয়? যখন মানুষ মনে করে কেউ তাকে ভালোবাসে না, যখন মনে হয় সব দরজা বন্ধ, যখন নিজের ভবিষ্যৎ নিয়ে হতাশ হয়। কিন্তু প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়লে ধীরে ধীরে হৃদয় উপলব্ধি করে, আল্লাহ আমাকে ভালোবাসেন, আল্লাহর কাছে সব দরজা খোলা, আর আমার ভবিষ্যৎ আল্লাহর হাতে নিরাপদ। এই উপলব্ধি দুঃখের জায়গা থেকে শান্তির জন্ম দেয়। আমাদের জীবনে অনেক ঘটনা ঘটে যা আমাদের ভেঙে দেয়। প্রিয়জনের মৃত্যু, আর্থিক কষ্ট, দাম্পত্যে অশান্তি, এমন কষ্টের পাহাড় আমাদের বুকের ওপর ভর করে বসে। তখন মনে হয় কেউ নেই আমাদের পাশে। কিন্তু যারা প্রতিদিন সূরা ইখলাস পড়তে শুরু করেছেন, তারা বলেন, আমরা বুঝেছি মানুষ নয়, আল্লাহই আসল ভরসা। যখন সূরা ইখলাস পড়ি, মনে হয় আল্লাহ আমার কানে কানে বলছেন, আমি আছি তোমার সাথে, তুমি একা নও। এমন অনুভূতি আসলেই দুঃখকে অশ্রুতে গলিয়ে দেয়। আল্লাহ বলেন, আর যে আমার স্মরণ থেকে বিমুখ হয় তার জন্য সংকীর্ণ জীবন রয়েছে। মানে হলো যে আল্লাহকে স্মরণ করে না তার জীবন অশান্তিতে ভরে যায়, কিন্তু যে আল্লাহকে স্মরণ করে, বিশেষত সূরা ইখলাসের মতো তাওহীদের সূরা দিয়ে, তার অন্তরে আল্লাহ শান্তি দেন। আজকের যুগে আমরা সবাই মানসিক চাপের শিকার, একাকিত্ব, হতাশা এসব যেন স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু যারা প্রতিদিন সূরা ইখলাস পড়ে তারা মানসিক চাপ থেকে মুক্তি পায়, কেননা তারা শিখে যায় আমার সুখ দুঃখের আসল মালিক আল্লাহ। মানুষ আমাকে ভাঙতে পারবে না, কারণ আমার রব আমাকে সামলাচ্ছেন। প্রিয় দর্শক, দ্বিতীয় আলামত হলো দুনিয়ার দুঃখ ও অশান্তি দূর হবে। আপনি যদি প্রতিদিন একশো বার সূরা ইখলাস পড়তে শুরু করেন, তবে আল্লাহ আপনার অন্তরে এমন এক প্রশান্তি দেবেন যা টাকা দিয়েই কেনা যায় না, সম্পর্ক দিয়ে পাওয়া যায় না, দুনিয়ার কোনো আনন্দের সাথে তুলনায় চলে না। আপনি দুঃখ পাবেন, কষ্ট আসবে, কিন্তু সেই দুঃখ আপনাকে ভেঙে ফেলতে পারবে না, কারণ আপনার অন্তরে তখন থাকবে আল্লাহর প্রেম, আল্লাহর ভরসা আর আল্লাহর শান্তি। নাম্বার চার, শয়তানের প্রভাব কমে যাবে। প্রিয় দর্শক, আপনি কি কখনো খেয়াল করেছেন, অনেক সময় আপনি নামাজ পড়তে বসেন, তখন অজানা চিন্তা মাথায় ভিড় করতে থাকে। কখনো মনে হয় আজকের কাজটা ঠিক হবে তো, কখনো মনে হয় মানুষ আমার সম্পর্কে কি ভাবছে, কখনো আবার গুনাহের পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়, যেন নামাজের খুশু ভেঙে যায়। এগুলো কোনো সাধারণ ব্যাপার নয়, এগুলো হলো শয়তানের কাজ। কোরআনে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, অতএব তোমরা তাকে শত্রু মনে করো। এই শত্রু কখনো সরাসরি সামনে আসে না, বরং ফিসফিস করে, সন্দেহ ঢুকিয়ে দেয়, গুনাহকে সুন্দর করে সাজিয়ে দেয়। কিন্তু সুসংবাদ হলো, যে ব্যক্তি প্রতিদিন একশো বার সূরা ইখলাস পাঠ করে, তার ওপর শয়তানের প্রভাব ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। সূরা ইখলাস হলো তাওহীদের সূরা। এই সূরা আমাদের শেখায় আল্লাহ এক, অমুখাপেক্ষী, কারো সমান নন। যখন একজন মানুষ এই সূরা প্রতিদিন একশো বার পাঠ করে, তার অন্তর আল্লাহর প্রেমে ভরে যায়, তখন শয়তানের জন্য আর জায়গা থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়বে, আল্লাহ তাকে সব ধরনের অনিষ্ট থেকে রক্ষা করবেন। অর্থাৎ সূরা ইখলাস শুধু ইবাদত নয়, বরং আল্লাহর দেওয়া এক শক্তিশালী ঢাল, যা শয়তানের আক্রমণ ঠেকিয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, শয়তানের প্রধান কৌশলগুলো হলো ওয়াসওয়াসা, অর্থাৎ ফিসফিসানি, নামাজে মনোযোগ ভেঙে দেয়, গুনাহকে সুন্দর করে সাজানো, হারামকে বৈধ মনে করিয়ে দেয়, হতাশা তৈরি করা, আল্লাহ তোমাকে রক্ষা করবেন না বলে ভয় দেখায়, অহংকার ঢুকিয়ে দেয়, ইবাদতের পর মনে করায় তুমি খুব ভালো মুসলিম। কিন্তু যখন একজন বান্দা প্রতিদিন সূরা ইখলাস পাঠ করে, তখন তার অন্তর আল্লাহর স্মরণে শক্তিশালী হয়ে যায়, তখন শয়তানের এসব কৌশল দুর্বল হয়ে যায়। নাম্বার পাঁচ, কিয়ামতের দিন আল্লাহর বিশেষ নিকটতা অর্জিত হবে। প্রিয় দর্শক, সূরা ইখলাস শুধু একটি ছোট্ট সূরা নয়, এটি আল্লাহর একত্বের ঘোষণা, তার অদ্বিতীয়তার ঘোষণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস এবং সূরার গুরুত্ব তুলে ধরেছেন। এর মধ্যে একটি সবচেয়ে অনুপ্রেরণাদায়ক হাদিস হল, যে ব্যক্তি সূরা ইখলাস বারবার পাঠ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করেন। প্রিয় ভাই ও বোনেরা, একটু ভেবে দেখুন, দুনিয়াতে আমরা কত কষ্ট করি একটা বাড়ি বানানোর জন্য, বছরের পর বছর রোজগার করি, চিন্তায় ডুবে থাকি, ঋণ করি, ঘাম ঝরাই, অথচ জান্নাতে আল্লাহ নিজেই আপনার জন্য প্রাসাদ তৈরি করবেন, শুধুমাত্র আপনি প্রতিদিন সূরা ইখলাস পাঠ করছেন বলে। নাম্বার এক, জান্নাতে প্রসাদ তৈরি করবেন। আল্লাহর তৈরি প্রসাদ কোনো দুনিয়াবি প্রসাদের মতো নয়। এটি এমন এক প্রসাদ যেখানে দুঃখ নেই, দারিদ্র্য নেই, কান্না নেই, সেখানে শুধু শান্তি, সুখ আর আল্লাহর সান্নিধ্য। যখন একজন বান্দা প্রতিদিন সূরা ইখলাসকে তার জীবনের অংশ বানিয়ে নেয়, তখন আল্লাহ তার প্রতি খুশি হন এবং তাকে বিশেষভাবে সম্মানিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি, আর যখন সে আমাকে স্মরণ করে আমি তার সাথে থাকি। সূরা ইখলাস হলো আল্লাহর সবচেয়ে বড় গুণ, তার একত্ব, এর স্মরণ। তাই যে ব্যক্তি নিয়মিত এই সূরাটি পড়ে, সে আসলে প্রতিদিন আল্লাহর একত্বের সাক্ষ্য দিচ্ছে, আর আল্লাহ তার বিনিময়ে কিয়ামতের দিন তাকে সবচেয়ে নিকটে টেনে নেবেন। প্রিয় দর্শক, আমাদের জীবনটা খুব ছোট, আজ আছে কাল নেই। এই অল্প সময়ের ভেতরে আমরা দুনিয়ার জন্য অনেক কিছু করি, কিন্তু কিয়ামতের সেই ভয়াবহ দিনের জন্য আমরা কতটা প্রস্তুতি নিচ্ছি একবার কল্পনা করুন। কিয়ামতের দিন আপনি মানুষের ভিড়ে দাঁড়িয়ে আছেন, চারদিকে চিৎকার, আতঙ্ক, কান্না, ভয়, কেউ কাউকে দেখছে না। মা সন্তানকে ভুলে গেছে, ভাই ভাইকে ভুলে গেছে। সেই সময় আপনি একা। তখনই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, এ আমার বান্দা, সে আমার একত্বকে ভালোবাসত, প্রতিদিন আমাকে স্মরণ করত সূরা ইখলাসের মাধ্যমে। আজ আমি তাকে আমার বিশেষ নিকটে টেনে নেব। কি আনন্দের মুহূর্ত হবে সেটি! মানুষের আতঙ্কের দিনে আপনি থাকবেন আল্লাহর ছায়ায়, আল্লাহর ভালোবাসায়। জান্নাতে আপনার জন্য অপেক্ষা করবে আল্লাহর বানানো প্রসাদ, যার সৌন্দর্য কল্পনাকেও হার মানাবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সময় খুবই সীমিত। আজকের রাত হয়তো শেষ রাত হতে পারে, তাই এখনই সিদ্ধান্ত নিন, প্রতিদিন অন্তত একশো বার সূরা ইখলাস পড়বেন। হয়তো এই ছোট্ট আমলটি আপনাকে কিয়ামতের দিন রক্ষা করবে, আল্লাহর বিশেষ নিকট বান্দাদের একজন বানিয়ে দেবে। আসুন আমরা সবাই আজ থেকে সূরা ইখলাসকে আমাদের জীবনের অংশ করি। আল্লাহ আমাদের সেই সৌভাগ্য দিন, আমিন।